লাইভের সাথে যুক্তই থাকুন, সিলেট নিউজের পাশে থাকুন, লাইক কমেন্ট দিয়ে আসলে এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আমার অনেক সিলেট নিউজের অনেক লাইভে যুক্ত রয়েছে সিলেট নিউজের ফেসবুক লাইভে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এটি একটি ভবন, দ্বিতীয় তলা, একদম সিএমপির যে সিলেট তামাবিল যে মহাসড়ক, সেই মহাসড়কের ঠিক পাশে কিন্তু সেনাবাহিনী অনেক সময় দিয়েছে। যৌথ বাহিনীর বা তাদের যে আসলে একটি টিম রয়েছে, তারা অভিযানের বেশ সময় দিলেও কিন্তু তারা সরাচ্ছে না। তাই আজকে সেনাবাহিনী তারা নিজে উদ্যোগ নিয়ে বুলডোজার সাথে নিয়েই আসলে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং এটি পরিষ্কার করা হচ্ছে রাস্তাটির জন্য। হতে পারে যেমন এরপরে রয়েছে দাসপাড়া বাজার, দাসপাড়া বাজারের পরে সুরমা গেট, সাফরান, এভাবে আসলে তারা উচ্ছেদ ধারাবাহিক হয়তো রাখবে। আমরা চাই রাস্তা বড় বৃদ্ধি হোক, সিএমপির জায়গাগুলো উদ্ধার হোক এবং রাস্তা বৃদ্ধি হোক। আপনি আসলে বিল্ডিং করবেন, ব্যবসা বাণিজ্যের জন্য দোকান বানাবেন, অবশ্যই সেটি অবশ্যই প্রয়োজন, কিন্তু আপনি সিএমপির জায়গা ছেড়ে দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য, বিল্ডিং সব কিছুই করেন, দোকান করেন, বাসা করেন, সিএমপির জায়গা ছেড়ে দেন, রাস্তার জায়গা ছেড়ে দেন। অবৈধ যেগুলো ছিল দীর্ঘদিন আপনারা আসলে অবৈধভাবে যেগুলো পেয়েছেন সেগুলো বাদ দেন ভাই। এটা একটি দুইতলা ভবন, যেখানে বেশ প্রায় 20টির কাছাকাছি দোকান রয়েছে। নিচে হয়তো 7 থেকে 8টি সামথিং এরকম, আর উপরে এরকম প্রায় 20টির কাছাকাছি বা 16-18টি দোকান। সেই পুরা দোতলা ভবনটি আসলে গুঁড়িয়ে দিচ্ছে সেনাবাহিনী।
সবাই নিরাপদ দূরত্বে থাকেন। Stop, stop.